আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সম্মুখে হাজির হয়েছি এসএসসি সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অধ্যায় থেকে বিগত সালে যে সকল গণিতের আলোকে সৃজনশীল প্রশ্ন এসেছে সেরকম তিনটি ম্যাথ নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলাপ করতে চাচ্ছি। তাহলে লক্ষ্য করো, আমাদের তোমাদের বোর্ড অনুমোদিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট এক থেকে তিনটি প্রশ্ন বাইশ নাম্বার, তেইশ নাম্বার এবং চব্বিশ নাম্বার এখানে রয়েছে। আজকে আমরা এই তিনটি ম্যাথ সলভ করব, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা লক্ষ্য করো। তাহলে আমরা শুরু করছি। দেখো, আজকে হচ্ছে বাইশ নাম্বার থেকে আমরা শুরু করছি। দেখো কি দেয়া রয়েছে, যদি tan এ সমান ওয়ান বাই রুট থ্রি হয় তবে কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে ডিভাইডেড বাই কোসেক স্কোয়ারে প্লাস সেক স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে আমার tan এ এর মান দেয়া রয়েছে, সেখান থেকে এই রাশিটার মান বের করতে বলেছে। এক্ষেত্রে আমাদের সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যে রাশিটার মান আমাদের বের করতে হবে তার মধ্যে কি রয়েছে। দেখো, আমাদের উদ্দীপকে হচ্ছে tan এর মান দেয়া রয়েছে ওয়ান বাই রুট থ্রি, সেখান থেকে আমাদের যে রাশিটা এখানে দেয়া রয়েছে যার মান বের করতে হবে সেখানে কি রয়েছে, কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে ডিভাইডেড বাই কোসেক স্কোয়ারে প্লাস সেক স্কোয়ারে। এখন এখানে কি কি অনুপাত রয়েছে, কোসেক আর হচ্ছে সেক। তাহলে আমরা একটা জিনিস আগেই আলাপ করেছি যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান যদি আমাদের জানা থাকে তাহলে অন্য যে কোনো পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা বের করতে পারবো, সূত্রের সাহায্যেও পারবো অথবা জ্যামিতিক পদ্ধতিতেও পারবো। তাহলে এখানে আমাদের যেহেতু tan এর মান দেয়া রয়েছে, তাহলে আমার এই পুরো রাশিটার মান যদি বের করতে হয় এই tan এর মান দিয়ে আমরা কোসেক এবং হচ্ছে সেকের মানটা বের করব। তারপরে আমরা এই প্রদত্ত রাশিতে যদি আমরা কোসেক এবং সেকের মানটা বসিয়ে দেই তাহলে আমরা তখন ক্যালকুলেশনের মাধ্যমে এই পুরা রাশিটার মানে বের করতে পারবো। তাহলে লক্ষ্য করো যে tan থেকে আমরা কিভাবে কোসেক এবং সেকের মানটা বের করতে পারি। এখানে আমার দেওয়া রয়েছে হচ্ছে tan এর সমান ওয়ান বাই রুট থ্রি। এখানে লক্ষ্য করো tan এর সাথে কিন্তু সেকের একটা সম্পর্ক রয়েছে, কারণ tan স্কোয়ারে সমান হচ্ছে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান। তাহলে আমরা সেখান থেকে এই অথবা tan এর সমান রুট ওভার সেক স্কোয়ারে মাইনাস ওয়ান, তাহলে আমরা সেখান থেকে অবশ্যই সেক স্কোয়ারের মান বের করতে পারবো। তাহলে দেখো tan এর সমান আমরা জানি যে রুট ওভার সেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান এদিকে আছে ওয়ান বাই রুট থ্রি। এখন এখান থেকে যদি আমার সেক স্কোয়ারের মান বের করতে হয়, যেহেতু উপরে রুট ওভার রয়েছে, রুট ওভার ভ্যানিশ করার জন্য আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে বর্গ করতে হবে, কারণ আমরা জানি স্কোয়ার এবং রুটে কাটাকাটি যায়। তাহলে আমরা সেটাই করি। এই রুট ওভার সেক স্কোয়ারে মাইনাস ওয়ান, এটাকে আমরা দিলাম হচ্ছে হোল স্কোয়ার, আর এদিকে ওয়ান বাই রুট থ্রি, এদিকেও দিলাম স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে। এখন দেখো এই বাম পাশে রুট স্কোয়ারে কাটাকাটি যায়, তাহলে আমার এখানে থাকতেছে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান, এখন ডান দিকে ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, নিচে দেখো রুট স্কোয়ারে কাটাকাটি, আমার নিচে থাকতেছে হচ্ছে থ্রি। এখন সেক স্কোয়ারের মান আমরা এই সেক স্কোয়ার বাম পাশে রেখে দিলাম, অপর পাশে আমার ওয়ান বাই থ্রি রয়েছে, মাইনাস ওয়ান অপর পাশে আমরা নিয়ে গেলে হয় হচ্ছে প্লাস ওয়ান। এটা আমরা সবাই জানি যে এক পক্ষ থেকে অন্য পক্ষে নিয়ে গেলে সেক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, আবার ভাগাকারে থাকলে অপর পাশে গেলে গুণ হয়। যাই হোক, এখন আমরা তাহলে এই সেক স্কোয়ারের সমান এই এখান থেকে এখন আমরা এই ভগ্নাংশের যোগ করে মান বের করব। এখানে লসাগু আছে হচ্ছে আমার থ্রি, থ্রি দিয়ে থ্রি ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান প্লাস, এখন দেখো এই ওয়ানের নিচে কিন্তু আমাদের একটা ওয়ান রয়েছে, তা থ্রি দিয়ে ওয়ানকে ভাগ করলে হয় হচ্ছে থ্রি, থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় তিন অক্ষে তিন। তাহলে এই এবার এটা আমরা মুছে দিলাম, এটা বোঝার সুবিধার্থে আমি লিখেছিলাম। তাহলে দেখো এখান থেকে আমরা সেক স্কোয়ারে সমান কি পাচ্ছি, উপরে পাচ্ছি তিন আর এক যোগ করলে চার, নিচে থাকতেছে হচ্ছে তিন অথবা থ্রি। তাহলে সেক স্কোয়ারের মান কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের বাকি রয়েছে কি, কোসেক। কোসেকের মানটা আমরা কিভাবে বের করতে পারি, দেখো কোসেকের সাথে কিন্তু কটের সম্পর্ক রয়েছে, যেহেতু ট্যানের মান দেয়া রয়েছে তাহলে ট্যানের বিপরীতকে কট, আর কট থেকে আমরা কোসেকে যেতে পারবো। তাহলে এখানে কট হচ্ছে ট্যানের বিপরীত, ট্যানে যেহেতু ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট এ হচ্ছে ওটার উল্টো মানে রুট থ্রি, উপরে নিচে হচ্ছে ওয়ান, কিন্তু নিচের ওয়ান আমাদের দেওয়ার প্রয়োজন নেই, এটাও আমরা সবাই জানি। এখন দেখো এই যে কটের সাথে আমাদের কোসেকের সম্পর্ক রয়েছে, যে কটের সমান হচ্ছে রুট ওভার কোসেক স্কোয়ারে মাইনাস হচ্ছে ওয়ান সমান এর ডান দিকে থাকতেছে রুট থ্রি। এখন এখান থেকে যদি আমার কোসেক স্কোয়ারের মান বের করতে হয় তাহলে আমার উভয় পক্ষকে বর্গ করতে হবে, কারণ এই রুট ভ্যানিশ করার জন্য। তাহলে আমরা সেটাই করছি। দেখো এই রুট ওভার কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান, এই পাশে হোল স্কোয়ার, এদিকে রুট থ্রি, এটার উপরে হচ্ছে হোল স্কোয়ার। এখন রুট স্কোয়ারে কাটা, তাহলে আমার বাম পাশে থাকতেছে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান ডান পাশে থাকতেছে রুট স্কোয়ারে কাটা, থাকতেছে হচ্ছে থ্রি। এখন কোসেক স্কোয়ারের মান আমরা বের করব, তাকে বাম পাশে রাখলাম, সমান অপর পাশে আমার থ্রি রয়েছে, মাইনাস ওয়ান অপর পাশে যদি যায় তাহলে সে হবে প্লাস ওয়ান। তাহলে দেখো কোসেক স্কোয়ারের সমান তিন আর এক যোগ করলে হচ্ছে চার হয়। তাহলে আমরা কোসেক স্কোয়ারের মানও কিন্তু পেয়ে গেলাম। এখন এখান থেকে আমরা তোমার এই প্রদত্ত রাশির মানটা বের করব। তাহলে সেক্ষেত্রে আমার যে রাশিটা রয়েছে সেটা আগে আমরা লিখি, কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে ডিভাইডেড বাই, দেখো কোসেক স্কোয়ারে প্লাস হচ্ছে সেক স্কোয়ারে, এইটার মান আমরা বের করব। তাহলে এখন আমরা আগে মানগুলো বসিয়ে দেই। কোসেক স্কোয়ারের মান হচ্ছে ফোর, এই মাইনাস সেক স্কোয়ারের মান হচ্ছে আমাদের ফোর বাই থ্রি, নিচে কোসেক স্কোয়ারের মান হচ্ছে ফোর প্লাস সেক স্কোয়ারের মান, এখানে সেক স্কোয়ারের মান হচ্ছে ফোর বাই থ্রি, এই ফোর বাই থ্রি। এখন এখানে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা মানে যেতে পারবো। দেখো উপরে আমাদের লসাগু আসতেছে থ্রি, এই ফোরের নিচে ওয়ান আছে, থ্রি ভাগ ওয়ান মানে থ্রি, থ্রি গুণ ফোর তিন চারা বারো, এই হলো মাইনাস থ্রি ভাগ থ্রি হচ্ছে ওয়ান, ফোর গুণ ওয়ান হচ্ছে এই ফোর। এবারে নিচে নিচে দেখো এখানেও লসাগু আসতেছে থ্রি, ফোরের নিচে ওয়ান রয়েছে, থ্রি ভাগ ওয়ান মানে হচ্ছে থ্রি, থ্রি গুণ ফোর তিন চারা বারো, এই প্লাস থ্রি ভাগ থ্রি হচ্ছে ওয়ান, ফোর গুণন ওয়ান হচ্ছে এই চার অক্ষে চার। এগুলো আমরা সবাই জানি ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়। যেটা লসাগু থাকে সেটা নিচের যে হর থাকে সেই হরটাকে ভাগ দিতে হয়, ভাগ দেওয়ার পরে যে ভাগফল আসে সেই ভাগফলটাকে আবার লবের সাথে গুণ করতে হয়। দেখো এখন কি করা যায়, এখানে দেখো বারো দিয়ে চার যদি আমরা বিয়োগ করি তাহলে আট হয়, নিচে থাকতেছে হচ্ছে থ্রি, এই ডিভাইডেড বাই ডিভাইডেড বাই। এখন দেখো নিচে কি রয়েছে, বারো আর চার যদি আমরা যোগ করি তাহলে ষোলো হয়, নিচে থাকতেছে হচ্ছে থ্রি। এখন এখান থেকে আমরা দেখো এই উপরের ভগ্নাংশ লিখলাম এইট বাই থ্রি, মাঝখানের ভাগের জন্য গুণ, নিচের ভগ্নাংশ উল্টে যাবে, তার মানে থ্রি যাবে হচ্ছে উপরে, ষোলো আসবে হচ্ছে নিচে। আমরা জানি যখন মাঝখানের ভাগটাকে গুণ দেওয়া হয়, নিচে যদি ভগ্নাংশ থাকে তখন ভগ্নাংশটা বিপরীত হয়ে যায়, মানে লবটা হরে চলে যায় এবং হরটা লবে চলে যায়। এখানেও ঠিক তাই হয়েছে, এই ভাগের জন্য গুণ দিয়েছি, এই লবের সিক্সটিন নিচে গেছে আর এখানে হরের থ্রি হচ্ছে এই উপরে লবে গেছে। এখন কি করা যায় দেখো, উপরের থ্রি নিচের থ্রি কাটা, আট দিয়ে ষোলোকে কাটা যায়, আট দুগুণে ষোলো, তাহলে আমার উপরে থাকতেছে হচ্ছে ওয়ান, নিচে থাকতেছে টু। তাহলে আমাদের এখানে যে রাশিটা রয়েছে সেই রাশিটার মান আসতেছে ওয়ান বাই টু, মানে হচ্ছে হাফ। তাহলে এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, কারণ এখানে খটকার কিছু নেই। ওই যে জিনিসটা আমি প্রায় বলে থাকি যে ম্যাথ করার সময় ব্রেনটাকে কাজে লাগাতে হবে, একটু চিন্তা শক্তি কাজে লাগাতে হবে। যে আমার এখানে ট্যানের মান দেওয়া রয়েছে, আমার এখানে যার মান বের করতে হবে তার মধ্যে আমার কোন কোন অনুপাত আছে, কোসেক আছে, সেক আছে। অতএব আমার টার্গেট থাকবে ট্যানের মান থেকে আমরা আগে এই কোসেক এবং সেকের মানটা যদি আমরা বের করতে পারি, তারপর প্রদত্ত রাশি বসিয়ে দিলে, তারপরে ক্যালকুলেশন করলে অবশ্যই আমাদের আনসার চলে আসবে। তাহলে এটা আশা করি সবাই বুঝতে পেরেছো। এবারে আমরা আমাদের নেক্সট ম্যাথ তেইশ নম্বরে যাব। ম্যাথ জিনিসটা করার সময় সবসময় একটু ভাবনা চিন্তাটাকে কাজে লাগাতেই হবে, এটার বিকল্প কিছু নেই। ম্যাথ জিনিসটা তো মুখস্থ করার বিষয় নয়, এটা হচ্ছে ভাবার বিষয়, চিন্তার বিষয়, এবং সেটা করতেই হবে। দেখো এবারে নাম্বার তেইশ, তেইশ নাম্বার ম্যাথটা কি রয়েছে দেখো, কোসেকে মাইনাস কটে সমান হচ্ছে ফোর ডিভাইডেড বাই থ্রি হলে কোসেকে প্লাস কটে এর মান কত হবে। লক্ষ্য করো, কোসেকে মাইনাস কটের একটা মান দেয়া রয়েছে, সেখান থেকে কোসেকে প্লাস কটের মান বের করতে হবে। তার মানে এখানে দেখো মাইনাসের মানটা দেয়া রয়েছে, কোসেক এবং কটের মাইনাসের সম্পর্কের মান দেয়া রয়েছে, সেখান থেকে কোসেকে প্লাস কটে এর মানটা হচ্ছে বের করতে হবে। মাথাটা একটু খাটাও, দেখো অঙ্কটা কিন্তু খুব ইজি। আমরা কিন্তু একটা সূত্র জানি যে কোসেক এবং কটের সাথে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান। তাহলে কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ার মানে উভয় দুই দিকে হচ্ছে আমার স্কোয়ার, মাঝখানে হচ্ছে মাইনাস, তার মানে হচ্ছে সেটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে। তাহলে সেখান থেকে A plus B into A minus B, একটার মধ্যে আমার প্লাস থাকতেছে, একটার মধ্যে মাইনাস থাকতেছে, মাইনাসের মানটা বসিয়ে দিলে আমার বাকি যেটা থাকতেছে প্লাস, তার মান চলে আসে। তাহলে আমরা দেখো যেখানে আমরা জানি যে কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান। এখন আমরা জানি যে দুইটা পদের উপরে যদি স্কোয়ার থাকে, মাঝখানে যদি মাইনাস থাকে, তাহলে সেটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙানো যায়। তাহলে সেটাই আমরা করি এখানে। দেখো তাহলে এখানে এ প্লাস বি হচ্ছে কট, এই এ প্লাস বি ইন্টু এই হচ্ছে এ মাইনাস এখানে বি হচ্ছে কট, এই সমান ডান দিকে আমার রয়েছে হচ্ছে ওয়ান। এখন দেখো এই প্লাসের মানটা আমার বের করতে হবে, তাহলে আমরা সেটা রেখে দিলাম, এই কোসেকে প্লাস কটে রেখে দিলাম, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ। দেখো কোসেকে মাইনাস কটের মান আমাদের দেয়া রয়েছে, আমরা মানটা বসিয়ে দেব, ফোর ডিভাইডেড বাই থ্রি সমান হচ্ছে ওয়ান। এখন কোসেকে প্লাস কটের মান বের করতে বলছে, তাহলে সেটাকে আমরা বাম পাশে এই যদি রেখে দেই, এই সমান ফোর বাই থ্রি গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে উল্টা হয়ে যাবে, থ্রি যাবে উপরে, ফোর যাবে নিচে, আর ওয়ান গুণ করলেও যা, না গুণ করলেও তাই, কারণ ওয়ানের সাথে যাকেই গুণ করো না কেন ফলে ওই জিনিসটাই কিন্তু হবে। তাহলে আমাদের দেখো আমাদের রেজাল্ট কিন্তু চলে এসেছে। আমাদের কোসেকে প্লাস কটের মান বের করতে বলছে, আমাদের কোসেকে প্লাস কটের মান হচ্ছে থ্রি ডিভাইডেড বাই ফোর। এইভাবে অনেক সময় ম্যাথ কিন্তু আসে, লক্ষ্য করতে হবে যে দেখো সেকে স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান। অনেক সময় সেকে প্লাস টেন এর একটা মান দিয়ে ওরা বলে যে সেকে মাইনাস টেন এর মান বের করো। আবার অনেক সময় সেকে মাইনাস টেন এর সমান একটা মান দিয়ে বলে সেকে প্লাস টেন এর মান বের করো। তখন কিন্তু আমাদের ওই চিন্তা শক্তিটা কাজে লাগাতে হবে, যে ক্ষেত্রে সেকে স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান, তাহলে সেখান থেকে আমরা ওটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় নিলে একটা প্লাস আসে একটা মাইনাস আসে, একটার মান বসিয়ে দিলে অন্যটার মান সেখান থেকে বের করা যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে নেক্সট আমাদের কি ম্যাথ রয়েছে চব্বিশ নাম্বার। আসো এবার আমরা চব্বিশ নাম্বার নিয়ে আলাপ করতে চাচ্ছি।
সকলে ভালোভাবে খেয়াল করো। দেখো চব্বিশ নাম্বার ম্যাথটায় আমাদের কি রয়েছে। এক্ষেত্রে দেখো কট এ সমান বি বাই এ হলে A sine A minus B cos A divided by A sine A plus B cos এর মান নির্ণয় করো। এখন এক্ষেত্রে দেখো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ, বিভিন্ন সময় কিন্তু এই ম্যাথটা দিয়ে সৃজনশীল প্রশ্ন করা হয়েছে। যেখানে কট এ সমান বি বাই এ দেয়া রয়েছে, সেখান থেকে এই যে রাশিটা রয়েছে মানে A sine A minus B cos A divided by A sine A plus B cos A এর মান বের করতে হবে। এই ম্যাথটা দেখো কিভাবে করা যায়। এখানে আমার মান দেয়া রয়েছে কট এ সমান বি বাই এ। আমার যে রাশির মান বের করতে হবে সেই রাশির মধ্যে কি কি আছে লক্ষ্য করো, সাইন রয়েছে, কজ রয়েছে, আমার এখানে মান দেয়া রয়েছে কট। এখন এই অঙ্কটা সবসময় খেয়াল রাখবে যে কটের মান দেয়া রয়েছে, এখানে সাইন এবং কজের সাথে এ বি বা অন্য কিছু থাকবে, উপরে নিচে একই জিনিস থাকবে, শুধুমাত্র চিহ্নে আলাদা থাকবে। এই ধরনের রাশির মান বের করতে হলে এই কটকে আগে আমি কস বাই সাইনে ভাঙাবো, মানে কটকে আমরা লিখতে পারি হচ্ছে এই cos A divided by sine A সমান হচ্ছে বি বাই এ। মানে আমি অঙ্কে যা আমার বের করতে হবে সেইটার সাপেক্ষে চিন্তা করে সেই সূত্রটাই আমাকে নিতে হবে। আমি দেখতেছি যে রাশিটার মান বের করতে হবে, তার মধ্যে আমার সাইন আর কজ রয়েছে আর আমার কটের মান দেয়া রয়েছে, অতএব কটকে আমি ওই সাইন বাই কজের যে সূত্র রয়েছে সেই সূত্রে ভাঙাবো। আর সেখান থেকে আমরা জানি যে কট এ সমান হচ্ছে কস বাই সাইন, আমরা সেটাই কিন্তু করলাম। এখন দেখো যে রাশির মান বের করতে হবে সাইনের সাথে আমার এ রয়েছে, কজের সাথে বি রয়েছে। এখন আমরা এখানেও ওই সাইনের সাথে এ এবং কজের সাথে বি নেওয়ার চেষ্টা করব। এখন আরেকটা জিনিস লক্ষ্য করো, আমাদের আগে রয়েছে সাইন, পরে রয়েছে হচ্ছে কজ। এই জন্য আগে সাইনকে আনার জন্য আমরা কি করব, এই উভয় পক্ষটাকে ওয়ান দ্বারা ভাগ করব। তার মানে কি, তখন লব হরে চলে যাবে, হর লবে চলে আসবে। তখন দেখো সাইনটা উপরে যায়, কসটা নিচে আসে, আর ডান পক্ষেও এটা উপরে যাবে, বিটা নিচে আসবে। তাহলে উভয় পক্ষকে ওয়ান দ্বারা ভাগ করছি, সেক্ষেত্রে সাইনে যাবে হচ্ছে উপরে, কজে যাবে হচ্ছে নিচে, সমান এ যাবে উপরে, বি যাবে হচ্ছে নিচে। এভাবে উভয় পক্ষকে আমরা ওয়ান দিয়ে ভাগ করে তোমার হচ্ছে উভয় দিকের লবকে হরে নিতে পারি, হরকে লবে নিতে পারি।
এখন দেখো সাইনের সাথে আমার এ রয়েছে, কজের সাথে বি রয়েছে, সেটা আনার জন্য দেখো উভয় পক্ষকে যদি লবকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে সাইনের সাথে এ চলে আসে, এবং হরকে যদি বি দ্বারা গুণ করি তাহলে কজের সাথে বি চলে আসে। তাহলে আমরা সেটাই এখন করব, যে এখানে এই যে সাইন রয়েছে, এই যে সাইন রয়েছে, সাইনের সাথে আমরা এ গুণ করব, তাহলে এই সমান এদিকের লবের সাথে এ গুণ করলে এ স্কোয়ার, আবার হরকে যদি বি দ্বারা গুণ করি এখানে আসতেছে বি কজ এ, আর এদিকে বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, মানে উভয় পক্ষের লবকে এ দ্বারা এবং হরকে বি দ্বারা গুণ করে। এখন দেখো এক্ষেত্রে এই রাশিটায় যদি এখান থেকে যেতে হয়, দেখো উপরে আছে মাইনাস, নিচে আছে হচ্ছে প্লাস। এখন এখান থেকে যদি আমরা বিয়োজন যোজন করি তাহলে কিন্তু দেখো এই চেয়ারটায় আসা যায়। এই হচ্ছে আমার লব, বিয়োজনের বিয়োগ, এবার হচ্ছে এই হর যেটা রয়েছে, আবার এই ডিভাইডেড বাই, আবার আমার এই লবেরটা প্রথমে আসবে, এর বিয়োজন যোজন, তার মানে এবার যোজন, যোজনের হচ্ছে যোগ, এবার হচ্ছে এই নিচের লবটা, এবার ডান পাশে এই উপরেরটা বিয়োজনের বিয়োগ, এই নিচেরটা ডিভাইডেড বাই, আবার এই উপরেরটা যোজনের যোগ, এই হচ্ছে নিচেরটা। এভাবে উভয় পক্ষে বিয়োজন যোজন করা হয়। আবার অনেক সময় যোজন বিয়োজন হলে উপরে হবে যোগ, নিচে হবে হচ্ছে বিয়োগ, আর বিয়োজন যোজন হলে উপরে বিয়োগ, নিচে হচ্ছে যোগ। দেখো আমরা কিন্তু আমাদের যে রাশিটার মান বের করতে বলেছে সেই রাশির কিন্তু একটা মান এই ডান পাশে কিন্তু এসেছে। তাহলে আমাদের এই a sine A minus b cos A divided by a sine A plus b cos A সমান a square minus b square divided by a square plus b square একটা ম্যাথ কিন্তু চলে এসেছে, মান কিন্তু আমাদের এখানে চলে এসেছে। এখন এই যে অঙ্কটা, এইটা সবসময় মনে রাখবে যে কট থেকে যখন আমরা এই ধরনের একটা রাশির চেহারা তৈরি করব তখন কটকে আগে কস বাই সাইনে নেব, তারপরে উভয় পক্ষকে আমরা ওয়ান দ্বারা ভাগ করব, এরপরে সাইনের সাথে এ নেওয়ার জন্য আমরা লবকে এ দ্বারা এবং কজের সাথে বি নেওয়ার জন্য আমরা হরকে বি দ্বারা গুণ করব। এরপরে রাশিটায় যাওয়ার জন্য আমরা বিয়োজন যোজন করব, বিয়োজন যোজন করে। দেখো এই তিনটে ধাপ যদি আমরা মেনটেন করি তাহলে এরকম রাশিটার মানে আমরা পৌঁছতে পারবো। আশা করি তিনটেই গুরুত্বপূর্ণ ম্যাথ ছিল, তিনটা ম্যাথই তোমরা সকলে বুঝতে পেরেছো। আমার জন্য সকলে দোয়া করবে, তোমাদের জন্য সকলের প্রতি আমার অশেষ দোয়া রইল। এবং তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছ তাদের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা। তোমরা সবাই একটা ভালো ফলাফল করবে সেই প্রত্যাশা করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।